ফাইল। আমার পরিচয় দিয়ে শুরু করি। আমার নাম ওলেক্সি কোঝানভ এবং আমি আইসিসি ইউক্রেনের সাধারণ সম্পাদক। আইসিসি ইউক্রেনে আমরা রিবিল্ড ইউক্রেন প্রোগ্রামকে সম্পূর্ণ সমর্থন করি। এই ভিডিওতে আমরা ব্যাখ্যা করব কেন আমরা রিবিল্ড ইউক্রেন পোর্টাল তৈরি করেছি এবং এটি কিভাবে কোম্পানিগুলিকে নির্দিষ্ট আগ্রহের প্রকল্পগুলি সহজে খুঁজে পেতে এবং ট্র্যাক করতে সাহায্য করবে। এটি বিদেশি কোম্পানিগুলিকে ইউক্রেনীয় সহায়তা পরিষেবা এবং অংশীদার খুঁজে পেতে সাহায্য করবে যা তারা সফল বিড করার জন্য প্রয়োজন হতে পারে। আমরা কেন পোর্টালটি তৈরি করেছি এবং এটি কি প্রদান করে তা ব্যাখ্যা করে শুরু করি। ইউক্রেনীয় সরকারের কাছে রিবিল্ড ইউক্রেন প্রোগ্রামকে সমর্থন করার জন্য দুটি চমৎকার প্ল্যাটফর্ম রয়েছে। একটি হল ড্রিম, যেখানে স্থানীয় সম্প্রদায় এবং রাষ্ট্র কোম্পানিগুলি তাদের প্রকল্পগুলি প্রকাশ, শেয়ার এবং উন্নত করে এবং তারপর অর্থায়ন খোঁজে। একবার একটি প্রকল্প অনুমোদিত হলে এটি প্রোজোরোতে চলে যায়, যেখানে এটি টেন্ডারের জন্য যায় এবং প্রকাশিত মানদণ্ড অনুযায়ী সেরা প্রস্তাব প্রদানকারী বিডারকে প্রদান করা হয়। কিন্তু বিশেষ করে বিদেশি কোম্পানিগুলির সাথে আমাদের কথোপকথনে আমরা আবিষ্কার করেছি যে তারা এই দুটি প্ল্যাটফর্মের জন্য একটি একক ইন্টারফেস চেয়েছিল, তাদের আগ্রহী প্রকল্পগুলি খুঁজে এবং অনুসরণ করার জন্য আরও সরঞ্জাম সহ। তারা কার্যকরভাবে অংশগ্রহণ করতে সহায়তা করার জন্য সহায়তা পরিষেবাগুলিও চেয়েছিল। এই কারণেই আমরা রিবিল্ড ইউক্রেন পোর্টাল তৈরি করেছি। একটি একক ইন্টারফেস এবং ট্র্যাকিং সরঞ্জাম প্রদান করে এটি ড্রিম এবং প্রোজোরোকে সমর্থন করার জন্য কাজ করে, তাদের সাথে প্রতিযোগিতা করার জন্য নয়। আমাদের বিশ্বাস যে রিবিল্ড ইউক্রেন প্রোগ্রামে আরও বিদেশি কোম্পানির অংশগ্রহণ ইউক্রেনের জন্য উপকারী। তারা এমন সম্পদ, অভিজ্ঞতা এবং প্রযুক্তি প্রদান করতে পারে যা হয় কম সরবরাহে আছে বা ইউক্রেনে সহজলভ্য নয়। এর মানে এই নয় যে পোর্টালটি ইউক্রেনীয় কোম্পানিগুলির জন্য মূল্যবান বৈশিষ্ট্য প্রদান করে না। এটি করে। তবে প্রতিষ্ঠিত ইউক্রেনীয় কোম্পানিগুলি সম্ভবত ড্রিম এবং প্রোজোরো নেভিগেট করার জন্য তাদের নিজস্ব সিস্টেম তৈরি করেছে। সাবস্ক্রাইবাররা নতুন প্রকল্প পোস্ট হলে বা আপনি যে প্রকল্পগুলি ট্র্যাক করছেন সেগুলির আপডেট হলে ইমেল সতর্কতা পান। এর অতিরিক্ত সুবিধা হল এটি সাবস্ক্রাইবারদেরকে এমন প্রকল্পের জন্য প্রস্তুত হতে সাহায্য করে যা পরবর্তীতে টেন্ডারের জন্য উন্মুক্ত হবে এবং প্রতিযোগিতার থেকে এগিয়ে থাকতে সাহায্য করে। এবং যদি আপনার সহায়তার প্রয়োজন হয় তাহলে হেল্পডেস্ক বিভাগটি আপনাকে সেই সহায়তা খুঁজে পেতে সাহায্য করবে। তাহলে এটাই ছিল পরিচিতি। পোর্টালটির দিকে আরও ঘনিষ্ঠভাবে নজর দেওয়া যাক। প্রথমত এখানে একটি সহজ ডায়াগ্রাম রয়েছে যা দেখায় কিভাবে রিবিল্ড পোর্টালটি সহায়তা পরিষেবাগুলির সাথে সংযুক্ত হয় এবং ড্রিম, প্রোজোরো এবং ইটেন্ডার প্ল্যাটফর্ম পাবলিক বিডের মধ্যে একটি একক ইন্টারফেস প্রদান করে।
এই ভিডিওর পরে আমরা এগুলি আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, কিন্তু আমি মনে করেছিলাম যে একটি ওভারভিউ প্রদান করলে সম্পর্কগুলি তাৎক্ষণিক প্রেক্ষাপটে রাখতে সাহায্য করবে। পরবর্তী স্লাইডগুলিতে আমরা পোর্টালটি দেখব এবং এর প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করব। এখানে আপনি রিবিল্ড ইউক্রেন পোর্টালের হোম পেজ দেখতে পাচ্ছেন। এটি পরিষেবার একটি সংক্ষিপ্ত বিবরণ এবং প্রস্তাবের জন্য বর্তমান অনুরোধের সংখ্যাও দেখায়। এই স্ক্রিনশট নেওয়ার সময় আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে তেরো হাজারেরও বেশি প্রকল্প ছিল। আমাদের মতে এই সংখ্যা পরিচালনাযোগ্য হওয়ার জন্য খুব বেশি। তাই আমরা ফিল্টার তৈরি করেছি যা আপনাকে শুধুমাত্র আপনার আগ্রহের প্রকল্পগুলি অনুসরণ করতে দেয়। তেরো হাজার প্রকল্প অনেক মনে হতে পারে এবং প্রায় প্রতি ঘন্টায় নতুন প্রকল্প যোগ করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, রিবিল্ড ইউক্রেন প্রোগ্রাম আগামী দশ বছরে প্রতি বছর পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারের প্রকল্প অন্তর্ভুক্ত করার আশা করা হচ্ছে। বিদেশি কোম্পানিগুলির জন্য জড়িত হওয়ার অনেক সুযোগ রয়েছে। যদি এই ভিডিওটি দেখার পর আপনি সাবস্ক্রাইব করতে চান, তাহলে পৃষ্ঠার উপরের ডান দিকে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন এবং নির্দেশাবলী অনুসরণ করুন। মূল্য নির্ধারণ পৃষ্ঠায় আপনি দেখতে পাবেন যে আপনার সাবস্ক্রিপশন আপনাকে এক বছরের জন্য পোর্টালে সীমাহীন প্রবেশাধিকার দেয়, প্রতি বছর দুটি রিবিল্ড ইউক্রেন ফোরামে একটি ভার্চুয়াল স্ট্যান্ড দেয়। এই ইভেন্টগুলি আপনার কোম্পানিকে প্রচার করার এবং প্রোগ্রামে আগ্রহী অন্যদের সাথে সংযোগ করার একটি দুর্দান্ত সুযোগ। মনে রাখবেন, কনসোর্টিয়াম দ্বারা বিড করা যেতে পারে, তাই আপনি অন্য কোম্পানির সাথে দলবদ্ধ হতে চাইতে পারেন। আপনি উভয় ফোরামের জন্য দুটি কর্পোরেট ডেলিগেট টিকিটও পাবেন। এই ইভেন্টগুলি আপনাকে আপডেট থাকতে, আপনার বিডগুলিকে সমর্থন করতে পারে এমন পরিষেবা প্রদানকারীদের সাথে দেখা করতে এবং সম্ভাব্য অংশীদারদের সাথে নেটওয়ার্ক করতে সহায়তা করে। স্ট্যান্ড এবং ডেলিগেট পাসের সম্মিলিত মূল্য এক পাঁচশো আশি ইউরো, কিন্তু এটি আপনার সাবস্ক্রিপশনে অন্তর্ভুক্ত, আপনাকে অতিরিক্ত কিছুই দিতে হবে না। এই ফোরামগুলি ভার্চুয়ালি অনুষ্ঠিত হয়, তাই এগুলি খুবই খরচ সাশ্রয়ী এবং যে কোনো জায়গা থেকে সহজেই অংশগ্রহণ করা যায়। এখন চলুন দেখি পোর্টালটি ভিতর থেকে কিভাবে কাজ করে। আমরা হোম পেজে দেখেছি হাজার হাজার সক্রিয় প্রকল্প রয়েছে, কিন্তু আমরা জানি যে শুধুমাত্র বড় প্রকল্পগুলিতে সময় এবং সম্পদ বিনিয়োগ করা সার্থক। তাই আমরা অর্ধ মিলিয়ন মার্কিন ডলারের কম মূল্যের প্রকল্পগুলি ফিল্টার করে বাদ দিয়েছি। যখন আপনি পোর্টালে লগ ইন করবেন, আপনি ট্র্যাক করা প্রকল্পগুলির তালিকা দেখতে পাবেন যেগুলি সক্রিয় অবস্থায় রয়েছে এবং যেগুলির ন্যূনতম মূল্য পাঁচ লাখ মার্কিন ডলার। এই উদাহরণে এক দুশো ছত্রিশটি সক্রিয় প্রকল্প রয়েছে যা ন্যূনতম একশো বিশ মিলিয়ন মার্কিন ডলারের মূল্য উপস্থাপন করে এবং বাস্তবে আরও অনেক বেশি।
আপনার আগ্রহের প্রকল্পগুলিতে অতিরিক্ত মনোযোগ দেওয়ার জন্য আপনি ট্র্যাকের অধীনে চেকবক্সে একটি পতাকা দিয়ে আপনার জন্য অপ্রাসঙ্গিক প্রকল্পগুলিকে চিহ্নিত করতে পারেন। এই প্রকল্পগুলি অবিলম্বে আর্কাইভে স্থানান্তরিত হবে। এটি আপনাকে শুধুমাত্র আপনার জন্য সত্যি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে মনোযোগ দিতে সাহায্য করে। প্রকল্পগুলি তাদের প্রকল্প জীবনচক্রের স্থিতি অনুযায়ীও তালিকাভুক্ত করা হয়। এগুলো পর্যায়ক্রমে নেওয়া হলে মুলতুবি, এগুলি প্রাথমিক পর্যায়ের প্রকল্প যা ড্রিমে প্রকাশিত হয়েছে। এগুলি পরিমার্জিত হচ্ছে এবং অনুমোদন ও অর্থায়নের জন্য অপেক্ষা করছে। এটি প্রকল্প পাইপলাইনের শুরু। সক্রিয়, এই প্রকল্পগুলি অনুমোদিত হয়েছে এবং ড্রিমের মধ্যে একটি সুস্পষ্ট পরিধি রয়েছে। ড্রিমে আগ্রহের প্রকল্পগুলি খুঁজে পাওয়া আপনাকে প্রজোরোতে পোস্ট করার সময় প্রস্তাব প্রস্তুত করার সময় দেয়। কিন্তু মনে রাখবেন, এগুলি সম্পাদনার অধীন এবং যখন এগুলি প্রজোরোতে পোস্ট করা হয়, যেমন আপনি দেখবেন, এগুলি উপপ্রকল্পে বিভক্ত হতে পারে। বিডিং, এই প্রকল্পগুলি এখন প্রজোরোতে আনুষ্ঠানিকভাবে টেন্ডারের জন্য উন্মুক্ত। যোগ্যতা, বিড জমা দেওয়া হয়েছে এবং প্রজোরো সেগুলি পর্যালোচনা করছে পরবর্তী পর্যায়ের জন্য কে যোগ্যতা নির্ধারণ করতে। নিলাম, যোগ্য বিডগুলি নিলাম পর্যায়ে প্রবেশ করে। পুরস্কার প্রদান, প্রজোরো পূর্বে প্রকাশিত মানদণ্ডের ভিত্তিতে বিজয়ী বিডার নির্বাচন করে। চুক্তিবদ্ধকরণ, বিজয়ীকে জানানো হয় এবং চূড়ান্ত চুক্তির শর্তাবলী নিয়ে আলোচনা করা হচ্ছে। চুক্তি স্বাক্ষর, চুক্তিটি চূড়ান্ত হয় এবং চুক্তি স্বাক্ষরিত হয়। তাহলে এভাবেই আপনি আগ্রহের প্রকল্পগুলি তাদের সম্পূর্ণ জীবনচক্র জুড়ে ট্র্যাক করতে পারেন, প্রাথমিক পরিকল্পনা থেকে চুক্তি স্বাক্ষর পর্যন্ত। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন, প্রকল্প তালিকায় প্রতিটি প্রকল্পের জন্য একটি সংক্ষিপ্ত বিবরণ দেখানো হয়েছে। আরও বিস্তারিত জানার জন্য কেবলমাত্র সেই প্রকল্পে ক্লিক করুন যা আপনার আগ্রহের। চলুন দেখি আপনি কি দেখতে পাবেন যখন আপনি একটি প্রকল্প খুলবেন যা সক্রিয় হিসাবে চিহ্নিত। এখানে একটি প্রকল্পের আরও বিস্তারিত দৃশ্য রয়েছে যা সক্রিয় হিসাবে তালিকাভুক্ত। সব ড্রিম প্রকল্পের মতো এটিতেও একটি ছবি অন্তর্ভুক্ত রয়েছে। পৃষ্ঠার নিচে দুটি বোতাম রয়েছে। ড্রিম, এটি আপনাকে ড্রিম প্ল্যাটফর্মে সম্পূর্ণ প্রকল্পের বিবরণে নিয়ে যায়। আমরা পরবর্তী স্লাইডে এটি দেখব। প্রজোরো বোতাম, এটি প্রকল্পের সেই অংশটি দেখায় যা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। জানার জন্য গুরুত্বপূর্ণ যে ড্রিম প্রকল্পগুলি ছোট ছোট প্রকল্পে বিভক্ত হতে পারে, প্রতিটি নিজস্ব প্রজোরো টেন্ডার প্রক্রিয়ার সাথে। এই ক্ষেত্রে প্রকল্পটির মোট বাজেট ছিল সাঁইত্রিশ মিলিয়ন রিভনিয়ার বেশি এবং আজ পর্যন্ত একটি উপপ্রকল্প চার লাখ ইউএইচ মূল্যে সম্পন্ন হয়েছে। প্রায় সাঁইত্রিশ লাখ এখনও খোলা রয়েছে। চলুন দেখি আপনি ড্রিম এবং প্রজোরো লিঙ্কগুলি অনুসরণ করলে কি অতিরিক্ত বিবরণ পাবেন। পোর্টাল থেকে লিঙ্ক অনুসরণ করলে ড্রিম প্ল্যাটফর্ম প্রকল্পের বিবরণ এভাবেই দেখায়।
পৃষ্ঠাটি একটি সম্পূর্ণ বিবরণ দেখায়, যদিও তথ্যের পরিমাণ এত বড় যে এটি এখানে এক স্ক্রিনে ফিট হয় না, তবে আপনি ধারণা পেয়ে যাবেন। এখন চলুন সেই ছোট সম্পন্ন উপপ্রকল্পের জন্য প্রজোরো তালিকা পরীক্ষা করি। এখানে আপনি চার লাখ রিভনিয়া মূল্যের একটি উপপ্রকল্পের জন্য প্রজোরো বিবরণ দেখতে পারেন। ইন্টারফেসটি ইংরেজিতে, কিন্তু বেশিরভাগ বিষয়বস্তু এখনও ইউক্রেনীয় ভাষায় রয়েছে। আমরা একটি পোর্টাল আপগ্রেডের কাজ করছি, যা এই তথ্যকে ইংরেজিতে অনুবাদ করবে। যখন আমরা এটি করব, তখন এর জন্য কোনো অতিরিক্ত চার্জ হবে না। এখানে একটি খুব উপকারী বৈশিষ্ট্য হল যে চুক্তির বিজয়ীর নাম এবং একটি যোগাযোগ ইমেল ঠিকানা তালিকাভুক্ত করা হয়েছে। তাহলে যদি আপনি কোনো প্রকল্পে আগ্রহী ছিলেন কিন্তু টেন্ডার জিততে পারেননি, তবুও আপনি বিজয়ী কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো আপনার সেরা অফার করতে বা ভবিষ্যতের সুযোগে অংশীদার হতে। এখন দেখা যাক আর কি কি উপলব্ধ আছে। প্রকল্প পৃষ্ঠায় ফিরে আসুন বিডিং তালিকাটি দেখি। এগুলি সব প্রকল্প যা এখন আনুষ্ঠানিকভাবে টেন্ডারের জন্য উন্মুক্ত। এছাড়াও যদি আপনি বাম দিকে তাকান, আপনি নীল আইকনটি দেখতে পাবেন, যা নির্দেশ করে যে আমার শেষ লগইনের পর থেকে নতুন এন্ট্রি রয়েছে। প্রকল্পের বিবরণে ক্লিক করলে এই সুযোগ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাব। এই উদাহরণে আপনি আরও বিস্তারিত দেখতে পারেন। এছাড়াও আপনার কাছে প্রজোরো প্ল্যাটফর্ম থেকে আরও প্রাসঙ্গিক তথ্য অ্যাক্সেস করার দুটি বিকল্প রয়েছে। এই বিকল্পগুলি নীল বোতাম দ্বারা নির্দেশিত হয়, টেন্ডার পৃষ্ঠা এবং পরিকল্পনা। আসুন একে একে এগুলি দেখি। উহ এটি প্রজোরোতে প্রকল্পের টেন্ডার পৃষ্ঠা। প্রজোরো থেকে আগের উদাহরণের মতো ইন্টারফেসটি ইংরেজিতে রয়েছে, কিন্তু উহ কিছু বিষয়বস্তু ইউক্রেনীয় ভাষায়। যেমন আমি বলেছিলাম, উহ আমরা এই বিষয়বস্তু ইংরেজিতে প্রদানের একটি সমাধানের উপর কাজ করছি। আপনাকে এই তথ্যের প্রয়োজন হবে, পাশাপাশি পরিকল্পনা পৃষ্ঠার তথ্য যদি আপনি একটি বিড করতে চান। দুর্ভাগ্যবশত আপাতত যেমন আপনি দেখবেন, পরিকল্পনা পৃষ্ঠা শুধুমাত্র ইউক্রেনীয় ভাষায় প্রদর্শিত হয়। এখানে আমরা একই প্রকল্পের জন্য সংশ্লিষ্ট পরিকল্পনা পৃষ্ঠা দেখতে পাচ্ছি। এই পৃষ্ঠায় আপনি একটি পিডিএফ ফাইলের ডাউনলোড লিঙ্কও দেখতে পাবেন, যা আরও বিস্তারিত প্রদান করে। যেমন আমি বলেছিলাম, সবই ইউক্রেনীয় ভাষায়, কিন্তু আপনি যদি গুগল ট্রান্সলেট বা ডিপেলে পাঠ্যটি কপি এবং পেস্ট করেন, তাহলে আপনি দ্রুত বিনামূল্যে একটি অনুবাদ পেতে পারেন। আমরা এই পৃষ্ঠার জন্য একটি স্বয়ংক্রিয় অনুবাদ সমাধানেও কাজ করব। ঠিক আছে, চলুন পোর্টালে ফিরে যাই। উহ প্রকল্প পৃষ্ঠায় ফিরে আপনি আপনার আর্কাইভের একটি লিঙ্কও দেখতে পাবেন। এখানেই আপনি সেই প্রকল্পগুলি পাবেন যা আপনি নো ট্র্যাক হিসেবে চিহ্নিত করেছেন। যদি আপনি আপনার মতো পরিবর্তন করেন এবং এখানে তালিকাভুক্ত কোনো প্রকল্প অনুসরণ করতে চান, তাহলে শুধু ট্র্যাকড এর অধীনে চেকবক্সে ক্লিক করুন ফ্ল্যাগটি সরাতে, এবং এটি আপনার সক্রিয় তালিকায় ফিরে আসবে। এখন চলুন পোর্টালে আপনার জন্য উপলব্ধ অন্যান্য কিছু মূল বৈশিষ্ট্য দেখি। পরবর্তী বাম দিকের মেনুতে আছে পাবলিক বিড।
প্রোজোরোতে তালিকাভুক্ত কোনো প্রকল্পের জন্য বিড জমা দিতে হলে আপনাকে সরকার অনুমোদিত ইটেন্ডার প্ল্যাটফর্মের মাধ্যমে যেতে হবে। আমরা পাবলিক বিড ব্যবহার করার সুপারিশ করি। এটি নিবন্ধনের জন্য বিনামূল্যে এবং খুবই ব্যবহারকারী বান্ধব। এখানে পাবলিক বিডের সাথে নিবন্ধনের ধাপে ধাপে প্রক্রিয়া দেখানো একটি সংক্ষিপ্ত ভিডিও পাবেন। আপনি মারিনা বুজান শিরস্কা, আমার সহকর্মীর সাথে যোগাযোগের একটি লিঙ্কও দেখতে পাবেন, যিনি নিবন্ধন বা বিড করার বিষয়ে আপনার যে কোনো প্রশ্নে সাহায্য করতে পারেন। এছাড়াও একটি বোতাম আছে যা আপনাকে সরাসরি পাবলিক বিডে নিবন্ধন বা লগ ইন করতে নিয়ে যায়। আমরা সুপারিশ করি যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব নিবন্ধন করুন। এটি কোনো খরচ ছাড়াই এবং আপনাকে কিছু করতে বাধ্য করে না। তবে এটি একটি প্রয়োজনীয় ধাপ যা বিড করার আগে সম্পন্ন করতে হবে। আমরা এখানে এবং হেল্প ডেস্ক বিভাগে বিড করা এবং সম্পূর্ণ প্রকল্প চক্র নেভিগেট করার উপর আরও গাইড যোগ করব। পরবর্তী, আসুন আপনার কোম্পানি প্রোফাইল, ব্যবহারকারী প্রোফাইল এবং রিবিল্ড ইউক্রেন ফোরাম বিকল্পগুলি দেখি। আপনার কোম্পানি প্রোফাইলে আপনি আপনার ব্যবসার গুরুত্বপূর্ণ বিবরণ যোগ করতে পারেন। আমরা শীঘ্রই আপনার পণ্য এবং পরিষেবাগুলি বর্ণনা করার বিকল্পগুলি প্রসারিত করব, যা রিবিল্ড ইউক্রেন প্রোগ্রামে সম্ভাব্য অংশীদারদের জন্য আপনাকে খুঁজে বের করা এবং যোগাযোগ করা সহজ করবে। এই পৃষ্ঠায় আপনার সাবস্ক্রিপশন বিবরণও দেখায়, যার মধ্যে ফি এবং উহ আপনার অ্যাক্সেস কতদিন স্থায়ী হয় তা অন্তর্ভুক্ত। ব্যবহারকারী প্রোফাইল আপনার যোগাযোগের তথ্য এবং লগ ইন বিবরণ দেখায়। অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনার ইমেল ঠিকানা সর্বদা আপডেট থাকে, কারণ আমরা পোর্টাল এবং আপনার সাবস্ক্রিপশনের সাথে সম্পর্কিত সমস্ত যোগাযোগ এখানে পাঠাই। যদি আপনার কোনো বিবরণ আপডেট করার প্রয়োজন হয়, তাহলে এখানে পরিবর্তনগুলি করুন এবং সেভ ক্লিক করুন। এখন রিবিল্ড ইউক্রেন ফোরাম বৈশিষ্ট্য। রিবিল্ড ইউক্রেন ফোরাম বছরে দুবার অনুষ্ঠিত হয়। এগুলি সম্পূর্ণ ভার্চুয়াল ইভেন্ট এবং গ্রাহকরা তাদের টাইমজোনের সাথে সবচেয়ে ভালো মিলিয়ে সেশনগুলি বেছে নিতে পারেন। এই ফোরামগুলিতে আপনি প্রোগ্রামের সর্বশেষ আপডেট শুনবেন, সাপোর্ট সার্ভিস প্রদানকারীদের সাথে দেখা করবেন এবং অন্যান্য কোম্পানির সাথে সংযোগ স্থাপন করবেন, যার মধ্যে যৌথ বিডের জন্য সম্ভাব্য অংশীদাররাও অন্তর্ভুক্ত। আপনার অবস্থানের সাথে মানানসই ফোরামের জন্য আপনি সরাসরি পোর্টাল থেকে নিবন্ধন করতে পারেন। এখন আসুন হেল্প ডেস্কের দিকে নজর দিয়ে শেষ করি। যেমন আমি আগেই উল্লেখ করেছি, পোর্টালটি আপনার বিড প্রস্তুতির প্রতিটি ধাপে আপনাকে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। হেল্প ডেস্কে আপনি আইসিসি বিশেষজ্ঞদের যোগাযোগের বিবরণ পাবেন যারা নির্দিষ্ট প্রশ্নের সাথে সহায়তা করতে পারেন, গাইড এবং তৃতীয় পক্ষের সাপোর্ট সার্ভিসের লিঙ্ক এবং আমরা যে সবচেয়ে সাধারণ প্রশ্নগুলি পাই তার প্রতিক্রিয়ায় নিয়মিত আপডেট পাবেন। আমরা গ্রাহকদের প্রতিক্রিয়ার ভিত্তিতে ক্রমাগত নতুন সম্পদ যোগ করছি, তাই যদি আপনার কিছু প্রয়োজন হয় আমাদের জানিয়ে দিন।
এতে পোর্টাল ওভারভিউর শেষ হলো। আমি আশা করি আপনি এটি উপকারী পেয়েছেন এবং আপনি দেখতে পাচ্ছেন কিভাবে এটি আপনাকে প্রস্তুত করতে এবং প্রতিযোগিতার থেকে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা শীঘ্রই আরও ভিডিও প্রকাশ করব যা প্রকল্প জীবনচক্রের সম্পূর্ণ বিবরণ, স্বাক্ষরের গুরুত্ব, কিভাবে সফল বিড প্রস্তুত এবং জমা দিতে হয় ইত্যাদি বিষয়গুলি কভার করবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে দয়া করে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। আমার ইমেল ঠিকানা এখানে স্লাইডে দেখানো হয়েছে। আপনার বিডের জন্য শুভকামনা এবং রিবিল্ড ইউক্রেন প্রোগ্রামে আপনার আগ্রহের জন্য ধন্যবাদ। এই স্লাইডে এবং নিচের ইউটিউব বিবরণে আপনি রিবিল্ড ইউক্রেন পোর্টালের ওয়েব ঠিকানা দেখতে পারেন।